মধুপুরে হয় চাঁদাবাজ সন্ত্রাসীরা থাকবে, না হয় আমি থাকব, এমন ঘোষণা দিয়েছেন মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এমরানুল কবির।
আমি এই মধুপুরে কোনো চাঁদাবাজি আর হইতে দেব না, কোনো চাঁদাবাজকে আমি এই মধুপুরে থাকতে দেব না। হয় চাঁদাবাজ থাকবে, নইলে আমি থাকবো।
তিনি পনেরো নভেম্বর শনিবার রাতে সন্ত্রাসীদের হামলার ঘটনার পর ব্যবসায়ীদের বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়ে এই ঘোষণা দেন। এর আগে ময়মনসিংহ রোডের ব্যবসায়ী ফজলুল হকের সোহাগ ফার্মেসিতে প্রেসক্রিপশন ছাড়াই ঘুমের ওষুধ কিনতে আসা যুবকদের সাথে দোকান মালিকের কথা কাটাকাটি হয়। এর কিছুক্ষণ পরেই যুবকরা দলবদ্ধভাবে এসে সোহাগ ফার্মেসিতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় ফার্মেসির মালিক ফজলুল হক গুরুতর আহত হন। তিনি বর্তমানে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। ফজলুল হকের ভাষ্যমতে তার ক্যাশে থাকা এক লক্ষ ষাট হাজার টাকা লুট করে নিয়ে যায় হামলাকারীরা। অনেক মূল্যবান ওষুধও নিয়ে যায় তারা। এরপর মধুপুরের শিল্প ও বণিক সমিতি দোকানপাট বন্ধ করে সন্ত্রাসী ও চাঁদাবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করে। মধুপুরের আনারস চত্বরে সংগঠনের সহসভাপতি এনামুল হকের সভাপতিত্বে রাতেই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সাধারণ সম্পাদক মিঞ্জুর রহমান নান্নু সহ অনেকেই বক্তব্য দেন।
আজকে আপনি নিজে সচক্ষ দেখেছেন, এখানে সেনাবাহিনীর লোকজন এসেছিল, আমরাও গিয়েছিলাম। দোকানের যে অবস্থা, ফজলুল হক এমনি অসুস্থ, মাজার সমস্যা, কয়েকদিন আগে ইন্ডিয়া গিয়েছিল, আজকে অতর্কিত হামলা করেছে। আপনারা জানেন এটা কোনো দলীয় কোন দল না, এটা চাঁদাবাজি। এরা বিভিন্ন জায়গায় এরা বিভিন্ন জায়গায় হুমকি দামকি দিয়া এই চাপাতি রামদা এগুলা দেখাইয়া টাকা টাকা নিতেছে, চাঁদাবাজি করতেছে। কাছে কাছেই আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনকে আমি বলতে চাই এবং সবিনয় অনুরোধ করে বলতে চাই, আপনারা এটার যথাযথ ব্যবস্থা নেবেন। যে কোনো জায়গায় চাঁদাবাজি হবে, কোনো দোকানদারের উপরে হামলা হলে আমরা বসে থাকবো না, আমরা রাজপথে থাকবো। দোকানপাট বন্ধ করে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করে নেবো আমরা। আমি কোন বণিকের উপরে হামলা, অত্যাচার, চাঁদা সহ্য করব না। আমার বণিক সমিতির নেতৃবৃন্দ যারা আছেন কেউ সহ্য করবে না। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।
এদিকে মধুপুর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি সকল ওষুধের দোকান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন। ওসি এমরানুল কবিরের হস্তক্ষেপে রোববার সকালে ওষুধের দোকান খুলে দেওয়া হয়। এমন পরিস্থিতিতে ওসি এমরানুল কবির ব্যবসায়ীদের সামনে রেখে সন্ত্রাসীদের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ ঘোষণা করেন।
দোকান বন্ধ করলেই সমাধান হবে কি বলেন তো? দোকান বন্ধ করলেই সমাধান হবে? আপনার সোচ্চার হইলেই সমাধান হবে। দোকান বন্ধ করলে তো সমাধান হবে না। আমরা সবাই সবাই সোচ্চার হন, সবাই লাঠি নিয়ে দাঁড়ান দোকানের সামনে, সবাই সামনে দাঁড়ান। আমি আমি আপনাদের সাথে আছি।
আমি আপনাদের সাথে নিয়ে বলতে চাই, যেভাবে দেশকে রক্ষা করছেন ওইভাবে চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়ান। আমি আপনাদের সাথে আছি। কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ এই মধুপুরে আমি রাখতে দেবো না। আপনারা আপনারা যে কোনো যারা চাঁদাবাজি আজকে অংশগ্রহণ করছে এবং তারা সহ যে কোনো ভাবে অন্য কেউ যদি চাঁদাবাজি এরকম আসে আপনারা ধরে আটক করবেন, বাকিটা আমরা আপনাদের সাথে আছি আমি। আপনারা এতগুলো মানুষ এই কয়টা লোকের কাছে কি জিম্মি হয়ে যাবেন? কেন আজকে এতগুলো এই কয়টা লোক আসলে আপনারা সবাই ঘেরাও করলেন না কেন? আমি এখন থেকে বলতেছি, যে কেউ যে আসুক আপনারা ঘেরাও করেন, বাকিটা আপনাদের সাথে আছি আমি। ওই সন্ত্রাসীরা যদি কখনো চোখে পড়ে আপনারা ঘেরাও করে আমাকে জানাবেন। মধুপুরে আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই। আপনারা আমাকে সাহায্য করবেন, সহায়তা করবেন। আমি এই মধুপুরে কোনো চাঁদাবাজি আর হইতে দেব না, কোন চাঁদাবাজকে আমি এই মধুপুরে থাকতে দেব না। হয় চাঁদাবাজ থাকবে, নইলে আমি থাকবো। আমি আপনাদের সাথে নিয়ে বলতে চাই, যেভাবে দেশকে রক্ষা করছেন ওইভাবে চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়ান। আমি আপনাদের সাথে আছি।
Anwar Sadat Imran, Channel Galaxy.